হ্যালো বন্ধুরা, আমি siuli। আজ তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটি কমন, কিন্তু এই যে গরমকাল পড়ে গেছে তাতে সবারই তেল খেতে মোটামুটি প্রবলেমই হয়, মানে সবারই প্রবলেম হয়। তো আমার একটা ইউনিক পদ্ধতিতে কিভাবে তেল ছাড়া chicken কিভাবে রান্না করবে, তো সেই উপায় আজকে আমি তোমাদেরকে বলে দেবো। বলতে পারি একটা নতুন ট্রিক্স। তো কি করে আমি কি করছি সেটা তো অবশ্যই তোমাদের ফুল ভিডিও ওয়াচ করতে হবে। তো আমি একটা কথা বলতে পারি, একদম সম্পূর্ণ তেল ছাড়া chicken তোমরা যদি রান্না করতে চাও খুবই সহজ পদ্ধতিতে, তবে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করা চলবে না। তো চলো আমি বেশি না বকে তোমাদের রেসিপিটা শেয়ার করতে থাকি, তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো।
আর এদিকে দেখো আমি প্রথমে প্রায় দেড় কিলো মতো chicken নিয়ে নিয়েছি। তো চিকেনটা প্রথমেই আগে আমি ম্যারিনেট করে নেব। তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাথে সাথে একে একে লবণ, টক দই কী কী দিচ্ছি তোমরা দেখতে পাবে। এবার দিলাম এক চামচ মতো লবণ। তো একটা কথা বলে দিই যে প্রত্যেকটা ভালো করে ম্যারিনেট করে মানে একে অন্যের সঙ্গে যেমন লেগে থাকে সেইভাবে করে নিতে হবে। আর হ্যাঁ, এদিকে যে পেস্টটা দেখছো এতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, একটু শুকনো লঙ্কা বাটা, সমস্ত কিছু দেখো পেস্ট দেওয়া আছে। আর হ্যাঁ, একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলোও একটু দিয়ে দিলাম। কিছু বেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো তোমরা যেভাবে খেতে পছন্দ করো সেইভাবে করবে। ম্যারিনেটটা হচ্ছে সম্পূর্ণ মেন প্রসেস। তো তারপরে কি করছি তোমাদের তো অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, একটু টক দই একটু বেশি পরিমাণে দেবে, কারণ টক দইয়ের ভেতরে অনেকটাই তৈলাক্ত পরিমাণ থাকে, যেটা তেলের অভাবটা বুঝতে দেয় না। তো দেখো আমি কতটা দিয়েছি, দেড় কেজি চিকেনের মধ্যে। তোমরা যদি কেউ টক টক খাবে তো আর একটু বেশি দিতে পারো। তো আমি মোটামুটি মেজারমেন্ট করেই দিয়েছি। আর আমাদের টক দইয়ের মধ্যে একটা অতিরিক্ত তেল থাকে, তো সেটা মাংসের মধ্যে একদম লেগে থাকে, ওটা তেলের অভাবটা একদম বুঝতে দেয় না। তো এবার দেখো দিয়ে দিলাম আমি এক চামচ মতো গুঁড়ো লঙ্কা। তো যদিও আমি একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম, একটু কাঁচা চামচ দিয়েছিলাম। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ কতটুকু আমি তেল দিয়েছি, তোমরা এটা স্কিপও করতে পারো। তো এটা দিলে কি হয় বলো তো, মাংসগুলো একটু আঁটো আঁটো ভাব থাকে সর্ষের তেলটার মধ্যে, বেশি ছেড়ে যায় না, মাংসটা একটু শক্ত শক্ত ভাব থাকে। তো এবার আমি প্রত্যেকটা মাংসকে মানে প্রত্যেকটা মাং প্রত্যেকটা জিনিসকে নিয়ে ভালো করে ম্যারিনেট করে দেবো। আর হ্যাঁ, খুব ভালো করে মানে তোমরা ম্যারিনেট করবে, যেটা ভাবে প্রত্যেকটা মাংস যেন গায়ের সঙ্গে লেগে থাকে। তো এইভাবে আমি ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো রেখে দেবো ঢাকনা দিয়ে। তারপরে ফিরে আসবো তোমাদের কাছে। তো আমি প্রসেসটা এবার কি করছি, তো আবারও বলি, তোমরা তেলটা যদি স্কিপও করতে পারো কোনো অসুবিধা নেই। তো আমি আমার প্রয়োজন ছিল না, তাও আমি একটু দিলাম। তো এবার দেখো মোটামুটি ঢাকা দিয়ে দিলাম। আর আমি হ্যাঁ প্রথমেই আলুগুলো ভেজে রেখেছিলাম, যেগুলো আমি মাংসতে দেব। তো এবার দেখো সেই তেলের মধ্যে দেখো আমি তেলই দেইনি, ওই অল্প তেলের মধ্যেই একটু দেখো একটা তেজপাতা, একটু গোটা দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে একদম পুরো ম্যারিনেট করা মাংসটাকে, হ্যাঁ তবে আর একটা কথা বলে রাখি, একদম আমি পঁয়তাল্লিশ মিনিট পরেই ফিরে আসছি একদম রান্না করতে। তো পুরো আমি মাংসটাকে কড়াইয়ের মধ্যে পুরো দিয়ে দিলাম। তো এবার প্রসেসটা দেখো আস্তে আস্তে করে তোমরা অল্প আঁচে এদিক থেকে এপিঠ থেকে ওপিঠ নাড়াচাড়া করবে। তবে একটাই কথা বলে দেবো, একদম লো ফ্লেমে, সরি লো ফ্লেম না করে একটু মিডিয়াম ফ্লেম দিয়ে দেবে। তারপরে মাংসটাকে এপিঠ ওপিঠ করে ভালো করে নাড়ানাড়ি করতে থাকবে অবশ্যই।
আর হ্যাঁ, পুরো রান্নাটাই কিন্তু আমার ঢাকা দিয়েই হবে। তো এরকম ম্যারিনেট করতে হবে এপিঠ ওপিঠ যাতে ভালোভাবে একটু কষাকষি হয়ে যায়। তো আমি একদম মিডিয়াম ফ্লেম করে ভালো করে নাড়ানাড়ি করে নিচ্ছি যাতে মাংসটা থেকে জল এবং তেলটা দুটোই ছেড়ে দেয়। তো তেলটা বলতে চাইছি যে ওই দইয়ের মধ্যে যে একটা তেল তৈলাক্ত ভাব থাকে, ওই তৈলাক্ত ভাব দেখবে একটু হালকা ছেড়ে ছেড়ে আসবে। আর মাংসের মধ্যে তো জল থাকেই অবশ্যই, সেটাও একটু জল ছেড়ে দেবে। তো আমি এখনও পর্যন্ত কোনো জল অ্যাড করিনি, তোমরা দেখেই বুঝতে পারছো দেখো কতটা জল বেরোচ্ছে। তো আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর ফিরে এসে দেখব কতটা জল বেরিয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ দেখো আমি একদম মিডিয়াম ফ্লেম করে দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এবার একটা বাটিতে গরম জল করে ওই ধোয়া মশলাটা নিয়ে আমি ওই মাংসের সাথে অ্যাড করে দেব, দিলে টেস্টটাও ঠিকঠাক থাকবে। আর হ্যাঁ, পুরো রান্নাটা আমি কিন্তু একদম গরম জলেই করব, দিলে দেখবে টেস্ট ভালো থাকে। যে কোনো রান্না তোমরা যদি গরম জলে করো অবশ্যই তার টেস্ট একটা অন্যরকম হয়। আর ঢাকা খুলতেই দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখনও পর্যন্ত ওই ধোয়া জল ছাড়া একটুও জল অ্যাড করিনি, এক্সট্রা জল। তো এবার আমি আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, ওই আলুগুলো যে ভেজে রেখেছিলাম। তো মাংস আলু ছাড়া তো ভাবতেই পারি না আমরা বাঙালিরা। তো এবার আবার একবার ঢাকা দিয়ে দেবো, মোটামুটি আরেকটু হতে বাকি আছে।
তো আমি মাঝে মাঝে এসে একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি যে
মাংসটা কতদূর হলো না হলো। চিকেন যদিও বেশিক্ষণ সময় লাগে না, তাও আমি একটু দেখে নিচ্ছি, যেহেতু লো ফ্লেম করা আছে, অতটা আমার হাই ফ্লেম করা নেই। তো দেখতে পাচ্ছ তোমরা কতটা চেক জল ছেড়ে দিয়েছে। তো এবার মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট রান্না হয়ে গেছে। আর দেখো এই যে ভেজে রাখা আলুটা আমি অ্যাড করে দেবো তার সাথে, দেন আমি একটু গরম জল দিয়ে দেবো। তো চলো এবার আর প্রসেস তো সেরকম কিছু বলারও নেই। তো তোমাদের মাংস এরকম চিকেন কীভাবে রান্না করো সেটাও শেয়ার করতে পারো। তো আমার এই চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবে না বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটাকে একদম ক্লিক করে দেবে যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের সামনে পৌঁছে যায়। তো আমার এই চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আবারও বলছি একবার জানিও।
যদিও আমি ব্যাক ভয়েস দিচ্ছি, তাও আমার লোভ লেগে যাচ্ছে। সিরিয়াসলি বলছি, অফুরন্ত টেস্ট হয়েছিল। আমার তো এরকম গরমকালে হালকা পাতলা ঝোল সত্যি খুব ভালো লাগে খেতে। এবার আমি ওই যে দেখতে পাচ্ছ তাদের মধ্যে আরেকটু গরম জল অ্যাড করে আমি ওই কড়াইতে দিয়ে দিলাম। আর আমি জল দেবো না, এই জলেই আমার রান্নাটা হবে। আমি হালকা মাখো মাখো করবো, প্লাস একটু ঝোল ঝোল থাকবে। তো আজকের চিকেনের ভিডিওটা একটু ফুটে যাক, তারপরে আমি দেন নামিয়ে নেব। তো হ্যাঁ, কী যেন বলছিলাম যে হ্যাঁ, চিকেনের ভিডিওটা কেমন লাগলো জানিও। নেক্সট ভিডিও দেখার জন্য আমি শিউলি, আমার পাশে অবশ্যই থেকো, সাথে তোমাদের অনেক অনেক ভালোবাসাও আমার চাই। তো আজকের মতো টাটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমকালে এইরকম পাতলা ঝোল খাওয়ার পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।